ইন্নদিনা মানুহ আমুল সোয়ালি হাতি সৈয়দা আলু লাহুমুর রহমান ওদ্দা তার মহব্বতের তার মাহবুব একদল মানুষকে নির্বাচন করেছেন যে মহব্বতের মানুষগুলি আমলের সালেহের মাধ্যমে নেক আমলের মাধ্যমে আল্লাহ পাকের এত মোকর্রব হয়েছেন মৌলার এত বেশি করবত হাসিল করেছেন বলেন এই কার বান্দাবান্দিদের জন্যে আমি অন্যান্য মানুষের অন্তরে প্রেম ফয়দা করে দেয় এরকম একজন আল্লাহওয়ালা মানুষ ছিলেন সুলতানে সুলতানের হে শাহজালালের পাশে যেখানে আমরা বসে আজ মাহফিল করছি আলিয়া মাদ্রাসা ময়দানে এর পাশেই দরগায় শাহজালাল এরকম একজন আল্লাহওয়ালা আল্লাহর মকর্রব মাহবুব বান্দা ছিলেন হজরত শাহজালাল মজরদে ইয়ামনি রহমতুল্লাহি আলাইহি আর আমাদের অন্তরে শাহজালাল রহমতুল্লাহি আলাইহি এর জন্য প্রেমের পয়দা করে যিনি দিয়েছেন তিনি হচ্ছেন কে আওয়াজ করে বলেন তিনি কে আল্লাহ পাক নিজে কোরআন কারিমের মধ্যে ঘোষণা করেছেন একদল মানুষ ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ঈমানদার এবং নেক কর্ম সম্পাদনকারী সাইয়াজআলু লাহুমুর রহমান উদ্দা তাদের জন্য আমাদের প্রেম আমাদের ওই টাকা পয়সার জন্য না দুনিয়ার কোনো লোভে না এটা আল্লাহ প্রদত্ত সুবহানাল্লাহ বলেন এই প্রেম আল্লাহ প্রদত্ত খোদা প্রদত্ত আমার ভাইরা আমরা ইসলামকে যে যার মতো করে উপস্থাপন করছি আমি বেলাল ইসলামকে আমার মতো করে উপস্থাপন করছি আরেকজন তার করে ইসলামকে উপস্থাপন করছেন আরেকজন পণ্ডিত তার মতো করে ইসলামকে মত করছেন আরেকজন ইসলামিক স্কলার তিনি তার মতো করে ইসলামকে উপস্থাপন করছেন বর্তমান সময়ে আমাদের জন্য কোন ইসলাম মানা জরুরি এই কথা বলে আমার বক্তব্য শেষ করব। কোন ইসলাম মানবো বেলালের নাকি শায়েকের নাকি ইসলাম স্কলারের স্পিকারের কাটটা মানব আমি আমার ব্যক্তিগত মত দিয়ে যাচ্ছি স্বাধীনভাবে কথা বলছি আমি স্বাধীনভাবে কথা বলি এই বাংলার জমিনে সাড়ে আটশো বছর আগে ইসলাম কোন বড় উলু করে আসে নাই এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের মধ্যে ইসলাম কোন বিদেশের তৈরি জাহাজে করে আসে নাই শত বছর আগে এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের ভূখণ্ডের মধ্যে ইসলাম এসেছে আউলিয়া মাধ্যমে কথা বলুন ঠিক কিনা তথাকথিত মডার্ন নিউ ইসলামিক স্কলার বা এই সেই ইত্যাদি এসে ইসলামের সংজ্ঞা আমাদেরকে শেখায় আমার ভাইরা এদেশে ইসলাম সাড়ে আটশো বছর আগে এসেছে আউলিয়া কেরামদের মাধ্যমে আল্লাহওয়ালাদের মাধ্যমে বিমানেও আসে নাই জাহাজে করে আসে নাই বা ওই যে অন্য কোনো পন্থায় পদ্ধতিতে আসে নাই এসেছে একদল আল্লাহ বালাদের মাধ্যমে আপনাদের মনে কোনো সন্দেহ আছে কোনো সন্দেহ আছে মুসলমান দাবিদার বাংলার আঠারো কোটির মধ্যে নব্বই ভাগ মুসলমান যারা আছে আমার বিশ্বাস নট সিঙ্গেল পার্সন কোন একজন মানুষ এটা অস্বীকার করতে পারবে না যে দেশের ইসলাম কোন আব্রাহাম লিঙ্গন এডেশের ইসলাম কোন কাল মার্কস কোন লেলিন কোন নরেন্দ্র মোদী কোন ট্রাম্প কোন ভুষ কোন বাইডেন প্রশাসনের মাধ্যমে এদেশে ইসলাম আসে নাই এদেশে ইসলাম এসেছে সুলতানের সিলেহে হজরত শাহ জালাল মজর আমনি আউলিয়া কেরামদের মাধ্যমে কথা বলেন ঠিক কিনা আমার কথা হলো বেলাল কি বলল দেখার টাইম নাই আপনারাও বলবেন টাইম নাই বলেন কি নাই জুড়ে কথাটা কি নাই বেলাল কি বলল দেখার টাইম নাই শায়েক কি বলল দেখার টাইম নাই স্কলার ইসলামিক স্কলার কি বলল টাইম নাই তুমি তোমার নিজের স্বার্থে সাধারণ মানুষকে ব্ল্যাকমেইল করে ব্রেন ওয়াশ করে কি করতেছো এটা যারা ভাত খায় তারা বুঝে যারা নাজিস খায় তারা বুঝে না ঠিক পরিষ্কার কথা টাইম নাই আমরা একটাই বুঝি যাদের মাধ্যমে আমরা আল্লাহর মনোনীত ধর্ম ইন্নাদ্দিন আইন্দাল্লাহ ইসলাম কমপ্লিট কুড অফ লাইফ যাদের মাধ্যমে আমরা পেয়েছি তাদের পিছু ছাড়ব যাদের মাধ্যমে পেয়েছি তাদের নকশে কদম চলব তাদের দামঙ্গের নিজেকে উৎসর্গ করে দেব আউলিয়ায় কেরাম ছাড়া ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের মানুষের ইসলামের চিন্তা করার সুযোগ আসুন আউলিয়া কেরামের চেতনায় শাহজালাল মজরদে আমনি রহমতুল্লাহ আলাহিয়ের হাতে যেমন তার বাড়ি ছিল শাহজালাল মজরদে আমনি রহমতুল্লাহ আলাহিয়ার সঙ্গীদের মধ্য থেকে যেমন সিপা সালার ছিলেন সেনাপতি ছিলেন বীর নাসিরউদ্দিন সিপা সালার আমাদের মধ্যেও প্রয়োজনে আমরা খুজু হেজ রাখুন খুজু আল্লা আল্লাহ পাক বলেছেন প্রয়োজনে অস্ত্র ধারণ করো আউলিয়া কেরামদের ইসলামকে রক্ষা করার জন্যে আমরা অস্ত্র ধারণ করবো ইনশাল্লাহ কোনো সন্দেহ নাই